জমিনের মধ্যে এমন রহমতওয়ালা নবী আমি আল্লাহ দেই নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা নবিয়ুর রহমা, জমিনের মধ্যে আমি পয়গম্বর হলাম রহমতের নবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত দিলেও নবী কিচ্ছু বলতেন না। কেন? আমার নবী রহমতের নবী, দয়ার নবী, দয়া করতেন। অথচ নবীর বিরোধিতা সবচাইতে বেশি করছে তার আত্মীয় স্বজন চাচারা। যখন নাকি সাফা পাহাড়ের মধ্যে আমার পয়গম্বর দাওয়াত দেয়, সব কাফেররা চুপ। আবু লাহাব ডাক দিয়া বলে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলী হাদা জামাআতানা। অন্যান্য কাফের কিছু বলে না, সবাই বলে আল আমিন, সবাই বলে বিশ্বস্ত। কিন্তু মুহাম্মদের আপন চাচা আবু তালেব বলে, তাব্বান লাকা, তোমার ধ্বংস হোক। এ মুসলমান নবীর বিরোধিতা বাহিরের মানুষ করে নাই, ঘরের মানুষ করলো। আজকে সমাজের ভিতরে মুসলমান মুসলমানের বিরোধিতা করে, কাফেররা করে না। আজকে টুপিওয়ালা টুপিওয়ালার বিরোধিতা করে, দাড়িওয়ালা দাড়িওয়ালার বিরোধিতা করে, চেয়ারম্যান চেয়ারম্যানের বিরোধিতা করে, ডাক্তার ডাক্তারের বিরোধিতা করে। উচিত তো ছিল মুসলমান সব একসঙ্গে থাকবে, আর কাফেররা মুসলমানদের মেসওয়াক দেখেও কামানের ভয় পেয়ে যাবে। সেখানে মুসলমান মুসলমানের মারে, মুসলমান মুসলমানের গালি দেয়, মুসলমান মুসলমানের সঙ্গে হিংসা করে, আর ওরা দেখে আর বলে, বাক আমাদের কাজ তো ওরা করে দিচ্ছে, আমরা যাই খাই আর ঘুমাই। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী, দ্বীনের দাওয়াত মানুষকে রহমত দিয়া বুঝাইছেন, দাওয়াত দিয়া বুঝাইলেন, সুন্দর আখলাক দিয়া বুঝাইলেন। যার কারণে নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, আমার পথকে যারা মহব্বত করবে, আমার সুন্নতকে যারা মহব্বত করবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আর কিছু দরকার নাই, ওই বান্দাটা আমি নবীর এই মহব্বত করলো। আর যেই ব্যক্তি আমি নবীকে মহব্বত করলো, আমি নবীর সঙ্গে জান্নাতে চলে গেল। নবী করিম অন্য অন্য হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বি। আমি পয়গম্বর যা আসমান থেকে নিয়ে আসলাম, এটা আখলাক, চরিত্র। এই চরিত্রকে কোনো বান্দা যতক্ষণ ফলো না করবে ততক্ষণ ইমানদার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলে, আমার চরিত্রটা নিজের জিন্দেগির মধ্যে সুন্দর করে সাজাও। কোন ইমানদার বান্দা আমার পয়গম্বরের চরিত্র ফলো করবে, যেখানেই করুক না কেন, ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় শান্তি দিবার মালিককে জোরে বলে। ভাইরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কাছে এসে বলেন, সব মানুষের মতো মহব্বত করি, আমার কাকার চাইতে বেশি, বাবার চাইতে বেশি, বিবির চাইতে বেশি, মায়ের চাইতে বেশি, কিন্তু নবী আপনার চাইতে আমার দিলের চাইতে বেশি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, যতক্ষণ পর্যন্ত নিজের জানের চাইতে বেশি মহব্বত আমারে করবা না, ততক্ষণ বান্দা ইমানদার দাবি করতে পারবা না।
ওমর বলেন, হে রাসূল, আজকে আমি এতদিন জানতাম না, এখন বললাম, আজকে থেকে নিয়া মরণ পর্যন্ত আমি আমার নিজের জানের চাইতেও আপনি নবীরে বেশি মহব্বত করব। যারা নিজের রসুলের উম্মত দাবি করেন কিন্তু এখনো পর্যন্ত নিজের গালের মধ্যে রসুলের সুন্নতটা উঠাইতে পারেন নাই, গায়ের মধ্যে সুন্নতটা লাগাইতে পারেন নাই, মাথার মধ্যে সুন্নতটা লাগাইতে পারেন নাই। একদিকে বিবি, আরেকদিকে নবী, একদিকে নেতা, আরেকদিকে নবী। বিবি কয় বা দাড়ির কাটো, আর রসুল বলে দাড়ি রাখো। বিবির মহব্বতটাকে আগে নিয়ে দাড়ি কেটে দেয়, নবীর মহব্বতে বুড়া আঙ্গুল দেখা দেয়। এটা মহব্বতের নাম না, এটা হলো মহব্বত নামে রসুলের সঙ্গে ধোকাবাজি। রসুলের উম্মত দাবি করবেন, কালেমা দুই শব্দের মাঝখানে হয়, দুইটা পাটে হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বরে আল্লাহ ছাড়া কেউ নাই, এটা হলো ইমানের সর্বপ্রথম অঙ্গ। তাসদিক বিল জিনান, অন্তর দিয়া বান্দা বিশ্বাস করবে আল্লাহ এক। এটা দিলের বিষয়, দেখানো যায় না। বান্দা আল্লাহকে মানবে, এটা অন্তর দিয়া মানবে, এটা দেখানো যায় না। আরেকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দেখানো যায় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা লুকানো যায় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি কেউ ফলো করে, অবশ্যই গালের মধ্যে সুন্নতি দাড়ি লাগবে কি লাগবে না? ভাইরা আমার, নবীর আশেক দাবি করে, সুন্নত দাবি করে, সুন্নতওয়ালা নবীর উম্মত দাবি করে, কিন্তু বিবির কথা শুনে দাড়িটা ফেলে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর সঙ্গে দেখা, নবী তার দিকে তাকায় হাসে। সাহাবী মনে মনে ভাবলা, আমার মনে হয় একটা দাড়ি, নবী মনে হয় দাড়িটা দেখে আসছে, টিটকারি লোক। পরের দিন বাসায় যায়, দাড়িটা টান দিয়ে উঠায়, আবার পয়গম্বরের সঙ্গে দেখা, নবী হাসে না, চেহারাটা তার থেকে ঘুরায় অন্যদিকে আমার পয়গম্বর চলে গেলেন। নবী ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা কি বুঝলাম না, গতকাল আপনি আমার দিকে তাকায় হাসলেন, আজকে কেন বেজার হয়ে গেলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা দাড়ি গতকাল তোমার মুখের মধ্যে ছিল, ওই একটা দাড়ির মধ্যে আসমানের হাজার হাজার ফেরেশতারা ভিড় জমায় ছিল। আজকে তুমি দাড়িটা উঠায় ফেলার কারণে তোমার চেহারার মধ্যে আমি পয়গম্বর একটা রহমতের ফেরেশতাও দেখি নাই, যার কারণে রাগ করে চেহারাটা ঘুরায় নিলাম। মুসলমান, বিবি তো বলবে স্বামী দাড়ি রাখো না, আর নবী তো বলছেন দাড়ি রাখো। যেই ব্যক্তিটা নবীর মহাব্বতে দাড়ি রাখতে পারে না, ওই ব্যক্তিটা রসুলের জন্য জীবন দিতেও পারবে না। দাড়ির মহাব্বত যদি না ছাড়তে পারেন, হ্যাঁ অনেক সময় আপনার পরিস্থিতি খারাপ যে ভাই এই কারণে রাখতে পারতেছি না, কিন্তু পরিস্থিতি খারাপ হইলেও চেষ্টা তো করা উচিত, উচিত না? অনেক সময় চেষ্টার কারণে আল্লাহ পাক সফলতা দান করেন। আরে রসুলের মতো করে পোশাক পরার চেষ্টা করলেও তো বলতে পারবেন, আল্লাহ আমি অন্তত আপনার হাবিবের সুরতটা তো নিয়ে আসছি, সিরাত না আনতে পারি। এক সাহাবী রসুলকে ডাক দেয়া বলেন, মাতা হুজুর কিয়ামত কবে? নবী বলেন মা আদাত্তা, প্রস্তুতি কি গ্রহণ করেছো? তো সাহাবী ডাক দিয়ে বলে, হুজুর কোনো প্রস্তুতি নাই, কিন্তু একটা বিষয় আমার দিলে আছে, আবু বকরের মতো আমলও নাই, ওমরের মতো আমলও নাই, লেকিন ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ রাসূলা, আমি আমার রাসূল এবং আমার আল্লাহকে ভালোবাসি। আমি বিশ্বাস করি এই দুই ভালোবাসার মাধ্যমে আল্লাহ পাক আমাকে তার সঙ্গে জান্নাত দিবেন। সাহাবী বলতেছে আমার আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই। রাসূল বলেন ইন্নাকা মাআ মান আহবাবতা, নিশ্চয়ই নিশ্চয়ই তোমার ভালোবাসা যার সঙ্গে রাখবা তোমাকে আল্লাহ পাক তার সাথে জান্নাত দান করবেন। এটা কি আল্লাহ পাকের হাবিবের কথা সত্য না মিথ্যা? তা আপনার কাছে হাজারো প্রমাণ, হাজারো জ্বালা, হাজারো ব্যথা, হাজারো পরিস্থিতি আসতে পারে, যেটা আপনি আপনার দাড়ি থেকে আপনারে হেফাজত রাখতেছে, আপনার দাড়ি রাখতে দিচ্ছে না। এরকম বাধা বিপত্তি আসলেও আপনি খালি সাহস করেন যে আমি রসুলের সুন্নতের জন্য যদি রিক্সা চালায় খাওয়া লাগে সেটাও করতে রাজি আছি, এরপরে রসুলের সুন্নতে আঘাত দিতে রাজি নাই। আরে আপনি মেহমান মেজবানের বাসায় গেলেন, আপনি হাতের ভিতরে কিছু নিলেন না, লজ্জা লাগবে কি লাগবে না? একটু মিষ্টি নিবেন, যে যত বেশি ফল নিতে পারে। আজকালকার সমাজের ভিতরে এই যে হুজুর বলছেন আফসুস সালাম ওয়া আতইমুত তাআম, মানে খাবার খাওয়াও, এই মেহমানদেরকে খাবার পরিবেশনা করাও, সালাম দাও, এটা রসুলের সুন্নাহ। মেহমান ঘরে আসা মানে কি হওয়া? বরকত হওয়া, বরকত হওয়া। আজকালকার সমাজে মেহমান আসা কমে যাওয়ার অন্যতম একটা কারণ আছে, কি জানেন? যে যায় এ মনে করে হাত ভর্তি বাজার নিয়ে যাইতে হবে, আর যার কাছে যায় সে মনে করে ইলিশ, গরুর গোস্ত, মুরগি এগুলা খাওয়াইতে হবে, নয়তো সম্মান থাকবে না। এই যে নিজের উপরে জুলুম নিজে চাপায় নেওয়ার কারণে আজকে মেহমানও কমে গেছে, মেজবানদারিরাও মেজবানি করা বাদ দিয়ে দিছে। মেহমান নিয়ে যায় হাজার আইটেম, এখন যে যাবে সে চিন্তা করে প্রত্যেক মাসে যদি দশ জনের ঘরে যাই, এরকম যদি চার পাঁচ হাজার টাকার ফল কিনতে পারে, আপেল কিনতে গেলে সাড়ে তিনশো টাকা, মালটা কিনবো সাড়ে তিনশো টাকা, কেমনে কিনে? এখন একজনের ঘরে গেলে যদি পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা লাগে, মাসে বেতন পাই বিশ হাজার টাকা, তো টাকা খাবো কি আর মেহমানের বাসায় মেজবানের বাসায় নেবো কি? এই চিন্তা কইরাই আজকে মেহমান যাওয়া বন্ধ করে দিছে। আর মেজবানও চিন্তা করে, আরে প্রতিদিন খালি যদি মেহমান আসতেই থাকে, এর প্রত্যেকদিন যদি খালি গরুর গোস্ত কিনেইতেই থাকি আটশো টাকা কেজি, কেমনে খাওয়াবো? এই চিন্তা করে করে মেহমানও কমছে, মেজবানও কমছে। অথচ আমাদের সামাজিকতাটা এভাবে করা উচিত ছিল, আমি যার বাসায় যাচ্ছি সুন্নত হিসেবে বাস কিচ্ছু না পারি দুইটা চিপস নিয়ে যাই, এক কেজি খেজুর নিয়ে যাই, অথবা একটু হালকা জিনিস নিয়ে যাই, বাস পাঁচশো টাকার ভিতরে সেরে নেই, দুইশো টাকার ভিতরে জাস্ট খালি একটা সুন্নত আদায় করার জন্য খালি হাতে গেলাম না, কিছু একটা নিলাম। আর যার কাছে গেল সেও সুন্নত আদায়ের জন্য, বাস আমার হা হাজারো আইটেম করা লাগবে এরকম চিন্তা বাদ দিয়া বাস আমার ঘরে যা আছে উপস্থিত আন্তরিকতার সাথে মহব্বত নিয়ে রান্না করে খাওয়ায় দিয়া সুন্দর করে বিদায় করেন। যদি এই রুসুম থাকতো ঘরের ভিতরে মেহমান আসতো যাইতো, কোনো সমস্যা ছিল না। আজকে সমাজের ভিতরে নিজেরা নিজেদের উপরে জুলুম করার কারণে মেহমানও কমে গেছে, আমাদের ঘর বরকত শূন্য হয়ে গেছে। হুজুর তো বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, রমজানে যদি কেউ একটা খেজুর দিয়াও কাউকে ইফতারি করায়, সেও রোজাদার ব্যক্তির মতো সমপরিমাণ কি পাইল। এখন ইফতার আইটেম হয়ে যায়, ইফতার পার্টি হয় আমাদের দেশে। কেন? যার ইফতার অমুকে করছে কি অমুকে করছে হইলো ভাই একশো আইটেম, আমরা বেটা দেড়শো আইটেম কোন বুফে কোন বেটা এনে বুফে করাইতে যায় না রোজাদারের সোয়াব আছে না যে খাওয়াইছে তার সোয়াব আছে, কারণ সে তো দেখানোর জন্য করতেছে। আর যদি কেউ আল্লাহর জন্য করতো সে একটা খেজুর দিয়া করতো। এখন একটা খেজুর দেন না আপনি, কবে বাপ রে বাপ আমার কি ফকির মনে হয় আপনার, আপনি একটা খেজুর কোন দুঃখে আমারে দেন? অথচ যে দিছে তার নিয়ত কিন্তু সহি ছিল, কিন্তু যে নিছে তার নিয়ত সহি না হওয়ার কারণে যে দিত সে দেওয়াটাও বন্ধ করে দিছে। সমাজের রুসুম, আরে এগুলো তো আবু জাহেলের কারবার। আবু জাহেলরা তাদের সমাজের রুসুম পাল্টানোর যেন ঠিক থাকে এই কারণে মূর্তি পূজা করত। আমরাও সমাজের রুসুমের জন্য ঈদে মিলাদুন্নবী পালন করি, বাপদাদার ধর্ম টিকায় রাখার জন্য ঈদে মিলাদুন্নবী পালন করি, আমাদের রুসুম টিকায় রাখার জন্য এটা করি সেটা করি। বাস যার কাছে যাইতেছি এত আইটেম নিয়ে যাচ্ছি, যে আসতেছে তারা এত আইটেম খাওয়াইতেছি, বিয়া হচ্ছে তো রাত ভর ঢোল তবলা বাজবে, গান বাজনা বাজবে, রুসুম বা সামাজিকতার জন্য ইসলামকে একদিকে ফেলে দিয়েছি, সুন্নতকে একদিকে ফেলে দিয়েছি। এই কথা দিয়া আল্লাহর হাবিবের জান্নাত কি কোনোদিন পাবেন বলে আশা করেন? সামাজিকতা টিকায় রাখার জন্য এটা করছেন, মানুষ কি বলবে এটা রাখার জন্য এটা করছেন, এই অজুহাত দিয়া কোনোদিন কি পার পাওয়া যাবে? তাহলে এজন্য যারা মেজবান আছেন, যারা মেহমান আছেন, উভয়ে হুজুর যেহেতু আগে বলে গেছেন এই কারণে আমি কথার রেশগুলো ধরে আবার কথা বলতেছি। সালাম তো দিবেন, কারণ হাদিসে আছে রাসূল বলেন আফসুস সালামা বাইনাকুম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, চিনো কি বা না চিনো সালামের প্রচলন ঘটাও। বন্ধুত্বের সম্পর্ক, তোমার শত্রুতার সম্পর্ক বন্ধুত্বে রূপান্তরিত হয়ে যাবে। কতদিন কতদিন? এখন আমাদের সমাজের রুসুম কি? মুরব্বী একটা হাঁটতেছে, মুরব্বী আশায় থাকে, মিটি মিটি তাকায়, পোলা সালাম দিছে কিনা। কি বলেন, কথা বোঝেন নাই? এমপি সাহেব হাঁটবে, এমপি সাহেব মনে মনে দেখবে সালাম দিছে কিনা। চেয়ারম্যান মেম্বার হাঁটবে, সালাম দিছে কিনা। হুজুর হাঁটবে, সালাম দিছে কিনা। কেন? সালাম তো রসুল বলছেন যে আগে দিবে সে অহংকার মুক্ত। সুবহানাল্লাহ।
যে আগে দিবে সে অহংকার মুক্ত। আমি যত বড় হুজুর হই না কেন আমি আগে সালাম দিই, মুরব্বী আগে সালাম দেন। এখন অনেক সময় দেখা যায় মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা আট নয় বছর, এরা যাইতেছে, মুরব্বী একজন হাঁটতেছে, ছাত্ররা সালাম দিল না, মুরব্বী ডাক দিয়ে বলবে, এই এই এদিকে এসো, এদিকে এসো। কোন মাদ্রাসার রে? অমুক। তোর হুজুররা তোরে সালাম শেখায় নাই? বলে কি বলে না? তোর হুজুররা তোরে সালাম শেখায় নাই? এখন পোলাপান তো ভয় পেয়ে যায়, আরে কি রে ব্যাপারটা কি, তুই সালাম দিলি না কেন? আচ্ছা আমি একটা কথা বলি, এটা আপনি তারা জিজ্ঞেস করার কে? বাচ্চা ছেলে, এরাই না আপনি শিখাবেন। যে মুরব্বী বলল তোর হুজুররা তোর সালাম শিখায় নাই, উচিত ছিল এই মুরব্বী আগে সালাম দিয়ে শিখানো। কারণ এই মুরব্বী ষাট বছর হওয়ার পরেও যদি সালাম আগে দিতে না পারে, আট বছরের বাচ্চা কিভাবে আগে সালাম দেয়? এই হলো আমাদের অবস্থা। আমাদের দাওয়াতি পন্থাটাও ভিন্ন। অনেক সময় দেখা যায় পোলাপান যুবকরা বিড়ি খাইতেছে, মুরব্বীরা হাঁটতেছে, ডাক দিয়ে বলবে এদিকে তোর বাপের নাম কি, থাপ্পড় দিয়ে দাঁত ফেলা দেবো, তুই যে এখানে বিড়ি টানতেছিস আমার দেখোস নাই, আমার সামনে তুই বিড়ি টানলি। এখন এই যুবক ছেলেটা চিন্তা করবে, কিরে এই বুড়া আমাকে এটা বলছে, আগামীকাল তার নাকের সামনে ধোয়া ছিটাবো। অথচ মুরব্বী যদি এভাবে না বলে এভাবে বলতো যে বাবা বিড়ি খাও ভালো কথা, এটা তো ক্ষতিকর, চলো মসজিদে যাই, নামাজ পড়তে যাই। একদিন দুই দিন তিন দিন এই মুরব্বী যখন তাকে নিয়ে যাবে, এই ছেলেকে বলা লাগবে না, অটোমেটিক ছেলে সিগারেট টেনে নামাজি হয়ে যাবে। কিন্তু মুরব্বীর কথার কারণে ছেলে পরের দিন মুরব্বীর নাকের সামনে ধোয়া মারে, তখন মুরব্বী বলে বেয়াদব। এই কারণে প্রত্যেকটা ক্ষেত্রে রাসূলের সুন্নাত, মান আহাব্বা সুন্নতি, দাওয়াতের ক্ষেত্রে তো অবশ্যই উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, দাওয়াতের ক্ষেত্রে অবশ্যই রাসূলের সুন্নাহ ফলো করা। হার জায়গায় হুজুর বলে গেছেন, আমি হুজুরের কথা চর্বিত চর্বণ আবার করতেছি, নতুন কোনো কথা বলবো না, উনার কথার পরে কোনো নসিহত চলে না। আমি আমার নসিহতের জন্য আমি বলতেছি, আফসুস সালাম, সালামের প্রচলন ঘটাবো, গরিবদেরকে খাবার দিব, কি দেব? মেহমান, কি মেহমানদেরকে খাবার খাওয়াবো। আমরা যদি এই সমস্ত কাজগুলো যদি করতে পারি এলাকায়, যেমন আলোর দিশারি আজকের এই সংগঠন না, আলোর মিছিল, আলোর মিছিল চেয়ারম্যান সাহেব বলছেন, আমি বুঝতে পারছি যে এদের কাজ হলো সমাজ সেবামূলক কাজ। আলোর মিছিলের কাজ যদি এরকম থাকে, আলোর মিছিলের সমাজ সেবার এই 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 সংগঠনের ভাইয়েরা মোটামুটি মাসে একবার বা সপ্তাহে একবার গরিবদেরকে মেহমানদারি করাবে, যারা ভিক্ষুক এদেরকে মেহমানদারি করাবে, এটা একটা বড় খেদমত। পাশাপাশি এই সংগঠনের প্রত্যেকটা ছেলে নিয়ত করবে যে আমরা এলাকায় সালামের প্রচলন ঘটাবো ইচ্ছাকৃত। কিভাবে? আমরা এলাকায় আলোর মিছিল সংগঠনের দশজন যুবককে লাগাই দিব, তোরা প্রত্যেক দিন এলাকায় হাঁটবি আর মানুষকে খালি সালাম দিবি। কি বলেন? তোরা খালি সালাম দিবি, তোদের কাজ বিশ জন এলাকায় হাঁটবা, কোনা কাঞ্চিতে যারা দেখবা আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, গোনা গোনা একশো জনের প্রতিদিন সালাম দিবা। দশজন যদি একশো জন করে দেয় এক হাজার মানুষ, এলাকার মানুষ মনে করবে কি এত সালামওয়ালা মানুষ কোত্থেকে আসে? এ এলাকায় তো সালাম মানে যেখানে সালাম ওখানে শান্তি, যেখানে সালাম শান্তি, এলাকাটাও শান্তির এলাকা হয়ে যাবে যদি সালামের প্রচলন ঘটাইতে পারে। এটা হচ্ছে এলাকার যুবকদের কাজ। এবং যে আগে সালাম দিল সে অহংকার মুক্ত হয়ে গেল, সে সওয়াব বেশি পাইল। তো সুতরাং আমরা পরিচিত অপরিচিত, অনেক সময় বাবা ছেলের ভিতরে সালামের কোনো সম্পর্ক নাই, শরম পায়, লজ্জা পায়। বাবা ছেলেরা দিবে লজ্জা পায়, ছেলে বাবারা দিবে লজ্জা পায়। আরে এটা কিসের লজ্জা? তুমি তোমার বাবারে সালাম দাও, আমি আপনার আমি আমার বাবারে সালাম দেবো, আসসালামু আলাইকুম আব্বা কেমন আছেন। এটা তো বাবা ছেলের ভিতরে মধুর সম্পর্ক এনে দিবে। সন্তান তার বাবাকে সালাম দিবে, সন্তান তার বাবার সঙ্গে মুআনাকা করবে, এটা মধুর সম্পর্ক গড়ায় দিবে। এটা আমাদের করা উচিত কিনা? উচিত। বাবা ছেলের ভিতরে সম্পর্ক, বিবির সঙ্গে সালামের সম্পর্ক থাকবে। ঘরে ঢুকবেন স্বামী, আসসালামু আলাইকুম, বিবি সালামের জবাব দিবে। এখন দরজায় টোকা দিলে যদি একটু দেরি হয়, স্বামী তো ওপার থেকে গোলামের জি গোলাম, দরজা খুলতে দেরি হয়েছে গা, দাঁড়া খবর আছে, বাস। এই যে ঝগড়া শুরু হয় আজকে সমাজের ভিতরে, পরকীয়া কেন বাড়তেছে? ওই সংসারের ভিতরে শান্তি নাই, নিজেদের ভিতরে নিজেদের সংসারে পারিবারিক শান্তি নাই, কলহ নাই, যার কারণে অন্যদের ভিতরে শান্তি খোঁজার জন্য চলে যাচ্ছে। কি বলবেন, সবার একই অবস্থা। আলেম কি, জালেম কি, ডাক্তার কি, পাবলিক কি, রিক্সাওয়ালা কি, ভ্যান চালক কি, বাস সমাজে মেয়েদের ভিতরেও এটা বাড়তেছে, পুরুষদের ভিতরেও এটা বাড়তেছে। কেন? নিজেদের ভিতরে শান্তি না থাকার কারণে শান্তিটা তিরিশ বছরের সংসারকে ফেলে দিয়ে অন্যের কাছে যে সংসারে শান্তি খুঁজতেছে। সংসারে যদি শান্তি চান তো সালামের প্রচলন ঘটায় দেন। বিবির সঙ্গে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিবির সঙ্গে সালামের প্রচলন ঘটান। বিবি সালাম, বিবিকে ঘরে ঢুকতে সালাম দেন, বাহিরে বের হইতে সালাম দেন। রসুলের অভ্যাস ছিল এটা। মেয়েকে ঘরে ঢুকতে সালাম দেন, বাহিরে বের হইতে সালাম দেন। তাহলে ঘরের মেয়ে সন্তান বিবির সঙ্গে যখন সম্পর্ক ভালো হবে, বিশ বছরের সম্পর্ক নষ্ট হবে না ইনশাআল্লাহ। এই জন্য সালামের প্রচলন ঘটাবো তো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহব্বত আমার সাথে রেখে আমার সুন্নতকে মহব্বত করো, আমার ভালোবাসা অর্জন করার জন্য আমার আখলাককে মহব্বত করো, ইনশাআল্লাহ আমি নবী, আমি সুপারিশ করে রসুলের সঙ্গে জান্নাতে থাকার ব্যবস্থা করে দেব। আল্লাহ পাক তো বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রসুলকে মহব্বতের ফায়দা কয়েকটা। এক নম্বর, ওয়া ইন তুতিউহু তাহতাদু, কেউ যদি রসুলকে ভালোবাসে, আল্লাহ পাক এক নম্বরে বলেন ভালোবাসার ফল অনুযায়ী আল্লাহ পাক তাকে হেদায়েতের রাস্তা দিয়ে দিবেন। দুই নম্বর, ওয়া আতিউল্লাহ রাসূল লাআল্লাকুম তুরহামুন, হেদায়েত তো দিবেই, হেদায়েত পাওয়ার পরেও অনেক মানুষ গোমরা হয় কি হয় না? আল্লাহ পাক বলেন আমি আল্লাহ, কেউ যদি রসুলকে মানে তো তাকে রহমত দিয়ে হেদায়েতের পথে অটল রাখায় দেব। সুবহানাল্লাহ। এক নম্বরে হেদায়েত দিবে, দুই নম্বর রহমত দিবেন, তিন নম্বর কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এরপরেও যদি বান্দা কোনো গুনাহ করে ফেলে আমি আল্লাহ সব গুনাহকে মাফ করে দিব। চার নম্বর, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইক মা'আল্লাযীনা আন'আমা আল্লাহ আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এই যে এক নম্বরে হেদায়েত তো দিলাম, তারপরে হেদায়েতের উপর অটল থাকার জন্য রহমত দিলাম, এরপরে গুনাহ যেগুলো ছিল ওগুলোকে মাফ করে দিলাম। এখন কি হবে? চার নম্বরে নবী, সিদ্দিক, শুহাদা, সালেহ, চার প্রকার মানুষের সঙ্গে আমি আল্লাহ পাক জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। তাহলে রসুলের মহব্বতে ফায়দা আছে কিনা নাই? আজকের এই মাহফিল থেকে যদি একজন মানুষ এই দুইটা সালামের প্রচলন আর মেহমানদারিতা করানো, এটা যদি বাসা পর্যন্ত নিতে পারেন ইনশাআল্লাহ মাহফিলে আসা বসা সব কামিয়াব। আমরা মানতে পারবো তো ইনশাআল্লাহ? সালামের প্রচলন ঘটাইতে পারবো তো ইনশাআল্লাহ? বড় লোকরা ধনী গরিবদেরকে দিব, গরিবরা বড় লোকদেরকে দিব, ছোটরা বড়দেরকে দিব, বড়রা ছোটদেরকে দিব, চেয়ারম্যান জনগণকে দিব, জনগণ চেয়ারম্যানকে দিব। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় নিয়ত থাকবে আমি আগে সালাম দিব, মানুষ যেন আমার অহংকার নাই এটা বুঝতে পারে, আমি আমার রসুলের সুন্নত অনুযায়ী যেন আমল করতে পারি, এটার সঙ্গে যেন আমল করতে পারি, এই নিয়তে আগে সালাম দিব। আর ঘরে যেন বরকত হয়। অনেকের মানুষ আছে ঘরে অভাব দূরই হয় না, চব্বিশ সারা বছরে চব্বিশটা দিন, মাসের তিরিশটা দিন, দিনের চব্বিশটা ঘন্টা অভাব আর অভাব, অভাব আর অভাব। এই অভাব দূর করার জন্য ঘরের ভিতরে মেহমান আনেন। অনেক বিবিরা তো আছে ঘরে মেহমান ঢুকলে খালি কয়, ধুত লোমার সংসার করি, এই সংসারে খালি মেহমান, আজকে ভাই, কালকে বউ, কালকে পরের দিন শালা, অমুক দিন এই, আমার স্বামীর মেহমানের অভাব নাই, রানতে রানতে আমার জিন্দেগি শেষ। অনেক মেহমানরা আসলে অনেক বিবিরা এই সমস্ত কথা বলে। খবরদার, এটাকে বরকত মনে করবেন। ঘরে মেহমান আসা মানে ওই হুজুর বলছেন পাতিল কোনোদিন খালি হবে না, আল্লাহ ভরায় দিবে। রাসূল আপনারা জানেন হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক গ্লাস দুধ সত্তর জনের বেশি সাহাবা একরাম খাইছে কি খায় নাই? রাসূল বলেছেন চারজনের খাবার পাঁচজন খাওয়া যায়, ছয়জন খাওয়া যায়, দুইজনের খাবার তিনজন খাওয়া যায়। তা আপনার ঘরে তো সবসময় চারজনের খাবার রান্না হয়, একজন মেহমান করে জোর করে এনে খাওয়ায় দেন, সমস্যা কি? চারজনের খাবার তো পাঁচজন খাওয়াই যায়, রসুলের হাদিস তো পালন করতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু ওই রসুমটাও পাল্টাইতে হবে যে আসলেই একশো আইটেমের খাবার। বক্তারা কয় আইটেম খাওয়াইছেন? পনেরো আইটেম। কেন পনেরো আইটেম দরকার? আমরা এমন কি হয়ে গেছে যে পনেরো আইটেম খাওয়াইতে হবে? বাস আপনার মহব্বত দিয়া, আপনার সামর্থ্য আছে, কমিটির সামর্থ্য আছে, পাঁচ আইটেম করেন, আলহামদুলিল্লাহ। তাহলে চাপও হইল না, প্রেশারও হইল না, বাড়িতে যারা রান্না করতেছে এদেরও কোনো কষ্ট হইল না। পাশাপাশি হুজুরদের সামনে তো এত খাবার দিয়ে মনে করছেন সব খাবে, খাইতে পারে? ওই যে বেছে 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 আলু ভর্তার ডালটাই নেয়, মুরগিটাও নেয় না, গোস্তটাও খায় না। তো কি দরকার রান্না করে অযথা বউরে কষ্ট দিলেন, টাকাগুলো নষ্ট করলেন। প্রয়োজন ওই খাবারটা অন্য কোনো গরিবদেরকে খাওয়া। মেহমান যদি আসে, যদি জানতেই হয় বাস হুজুর কি রান্না করব বলেন, দুই চারটা আইটেম বলে দিল, সেটা রান্না করলেন, খাইলো। কিন্তু একসাথে পনেরো বিশ আইটেম রান্না করা এগুলো অযৌক্তিক যে কোনো মেহমানের ক্ষেত্রে। এই জন্যই মেহমানও কমে গেছে, মেজবানরাও তাদের উপরে কষ্ট নিয়ে নিছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলার এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।